পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষকে? এক, যে অল্পতে খুশি থাকতে পারে। দু, যে দুঃখের মাঝেও কৃতজ্ঞ থাকতে জানে। তিন, যে অন্যের সঙ্গে তুলনা না করে নিজের জীবনকে ভালোবাসে। চার, যে ক্ষমা করতে জানে, দুঃখ ভুলে নতুনভাবে বাঁচতে জানে। পাঁচ, যে নিজের ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, হারে না। চার, যে প্রতিদিন নতুন দিনের জন্য আলহামদুলিল্লাহ বলে দিন শুরু করে। সাত, যে ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পায়, যেমন এক কাপ চা, একটি হাসি, মায়ের কণ্ঠ। আট, যে মানুষের উপকার করে কিন্তু বিনিময়ে কিছু চায় না, শুধু একটু দোয়া, একটু শান্তি প্রত্যাশা করে। সুখ কারো হাতে নয়, সুখ লুকিয়ে আছে আমাদের দৃষ্টিভঙ্গিতে। সুখী হতে চাইলে আগে মানুষ হতে শিখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে Knowledge and Vibes চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.